ভিউয়ার্স দেখেন আমার কবুতরকে আজকে মিক্স খাবার দিলাম। ওইখানে আছে আপনার ফিট, তারপরে মসুর ডাল, বুট, সব কিছু মিক্স দিলাম মাশাআল্লাহ। অনেকদিন পর দেখতেছেন খুব সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। আমার কবুতর সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হুমা কবুতর, আপনার সব আরবি কবুতর, জাক ময়না, আর দুইটা এখানে উমে আছে, উমে বসে আছে দেখতেছেন, দুইটা উমে বসে আছে, আর গোলা এখানে খাচ্ছে মাশাআল্লাহ। অনেক শখের কবুতর, ছোট কাল থেকে এই কবুতর পুষতাম যখন স্কুলে যাইতাম ওই টাইমে। মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এদেরকে আমি বাইরে থেকে এনে খড় দিয়েছিলাম, এগুলো দেখেন সুন্দর করে বাসা বানিয়েছে, দেখতেছেন সবগুলো বাসা বানিয়েছে মাশাআল্লাহ। এদেরকে মানে আজকে মেজবান চলতেছে, অনেকদিন পর এদেরকে মসুরির ডাল, বুট মুট সব কিছু দিলাম। শীতকালে কবুতর আপনার ডিম বাচ্চার জন্য এদেরকে ভালোভাবে খাবার দিতে হবে, গুণগত মানের খাবার দিতে হবে, তাহলে বেশি বেশি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর ফিটও আপনারা খাওয়াতে পারেন কবুতরকে, বেশি না অল্প করে ফিট দিয়ে ফিট দিতে পারেন। ওরা যখন ডিম পাড়া শুরু করবে তখন আবার বন্ধ করে দেবেন, অন্য গম টম এগুলো দেবেন। তারপরে মুসুরির ডাল, ডাল জাতীয় সব কিছু দিতে পারবেন মাশাআল্লাহ, সমস্যা নেই। আমি এখানে একটা জায়গা পাইছিলাম, ওইখানে কবুতর পুষতেছি কাতারের মধ্যে মাশাআল্লাহ। একটা পানি খাচ্ছে এখানে, কীভাবে পানি খাচ্ছে দেখেন বানা। তো আপনারা শীতকালে অবশ্যই কবুতরের একটু যত্ন নেবেন। এদেরকে পানিটা মানে একদম বড় একটা গাবলার মধ্যে পানি দিয়ে রাখবেন না, কারণ এরা যদি গোসল করে তাহলে এদের সর্দি লাগবে। আর হাওয়া বাতাস প্রোটেকশন দিবেন, হাওয়া বাতাস যেন আপনার খামারে না আসে। এভাবে কবুতর লালন পালন করবেন মাশাআল্লাহ, আপনারা লাভবান হবেন। আমি মাঝখানে কিছুদিন ছিলাম না, দেশে ছিলাম, তখন ডিম বাচ্চা এরকম করে নাই, কেন এদেরকে প্রপারলি খাবার দাবার দেওয়া হয়নি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।